যুদ্ধকালীন তৎপরতায় মানুরে বাঁধা হচ্ছিল কাঁসাই নদীর বাঁধ। রাতে পুনরায় সেই বাঁধ ভেঙে জল প্রবেশ করছে এলাকায়। ফের দুর্ভোগে পাঁশকুড়াবাসী। টানা বৃষ্টি ও জলাধারের জল ছাড়ার ফলে পাঁশকুড়ার গোবিন্দনগর অঞ্চলের মানুরে কাঁসাই নদীর বাঁধ ভেঙে এলাকায় জল প্রবেশ করে বন্যা পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি স্বাভাবিক হলে যুদ্ধকালীন তৎপরতায় সেচ দপ্তরের সহযোগিতায় মানুরে রিং বাঁধ তৈরি করে বাঁধ বাঁধার কাজ চলছিল। গতকাল রাতে পুনরায় পাঁশকুড়ার মানুরে ফের রিং বাঁধ ভেঙে গিয়ে জল প্রবেশ করছে এলাকায়।
তোমাদের কাজ আছে এখানে?
করলে তোরা পড়বি।
তোরাও দেখতে এসছি, আমরাও এসেছি।
আচ্ছা দেখ না, এইটাতে যেতে পারবি না, মেয়ে মানুষ।